Good evening বন্ধুগণ। ভালোবাসার কবিতা লিখব না, আবুল হাসান লিখেছেন। তোমাকে ভালোবাসি তাই ভালোবাসার কবিতা লিখিনি। আমার ভালোবাসা ছাড়া আর কোনো কবিতা সফল হয়নি। আমার এক ফোঁটা হাহাকার থেকে এক লক্ষ কোটি ভালোবাসার কবিতার জন্ম হয়েছে। আমার একাকিত্বের এক শতাংশ হাতে নিয়ে তুমি আমার ভালোবাসার মুকুট পরেছ মাথায়। আমাকে শোষণের নামে তৈরি করেছ আত্মরক্ষার বিনিময়ী যৌবন। বলো বলো হে ম্লান মেয়ে, এত স্পর্ধা কেন তোমার? ভালোবাসার ঔরসে আমার জন্ম, অহংকার আমার জননী। তুমি আমার কাছে নত জানু হও। তুমি ছাড়া আমি আর কোনো ভূগোল জানি না, আর কোনো ইতিহাস কোথাও পড়িনি। আমার একা থাকার পাশে তোমার একাকার হাহাকার নিয়ে দাঁড়াও। হে মেয়ে, ম্লান মেয়ে, তুমি তোমার হাহাকার নিয়ে দাঁড়াও। আমার অপার করুণার মধ্যে তোমারও বিস্তুতি। তুমি কোন দুঃসাহসে তবে আমার স্বীকৃতি চাও? হে ম্লান মেয়ে, আমার স্বীকৃতি চাও কেন? তোমার মূর্খতা ক্ষমার অযোগ্য অপরাধে পৃথিবীটা পুড়ে যাবে। হেলেনের গ্রাস হবে পূর্ণবার আমার কবিতা। এই ভয়ে প্রতিশোধ স্পর্শায় আজও আমি ভালোবাসার কবিতা লিখিনি, কোনোদিন ভালোবাসার কবিতা লিখিনি। হে মেয়ে, হে ম্লান মেয়ে, তোমাকে ভালোবাসি, তাই ভালোবাসার কবিতা আমি কোনো দিন কখনো লিখব না।